দাঁড়া, এটা কত নম্বর সিট বাবা? সিট নয়, নয় তাই তো? ওই ন নম্বর সিটের মাছ।
ওই তো ভাইকে ডেকে দে।
হুম হুম ঠিক আছে, চল চল।
দাঁড়া বাবু, দাঁড়া বাবু, দাঁড়া বাবু, দাঁড়া।
বেরিয়ে যাচ্ছে।
ও ভিডিও করে নিচ্ছি। নয় মাস, চল। দশ নম্বর, এটা এটা দশ, দশের নেট ছাগা, দুটো নেট তোল, তোল না, তুলবি তো।
আমাদের দুটো নেট ভর্তি হয়ে গেছে।
দশের দুটো নেট। একটু ছড়া, জলটাকে ছড়া একটু তুলে নে না, ছড়া না, মাছটা ভালো হয়েছে। হ্যাঁ ঠিক আছে, বেশ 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 না, ঠিক আছে।
আর ওদের কি মানে নেট থেকে মাছ বেরিয়ে গেছে নাকি?
না, নেট থেকে বেরিয়ে গেছে মাছ। চলো, দশের নেট, পরপর প্রত্যেকটা নেটই দেখাচ্ছি। আচ্ছা তেরোর,
না এটা চোদ্দ।
এইটা এইটা ওটা চোদ্দোর।
না না ওটা
আচ্ছা চোদ্দোর দাদা একটু, আচ্ছা টানা যাবে,
হুম
আসেনি,
তুলবো।
তোলো, তুলে আবার দিয়ে দিস কোনো জায়গায়।
ওই ঠিক আছে, এখানে মাছ
চোদ্দ নম্বর সিট, অনেক মাছ আছে। বাবারে, একটা ছড়া, এই লাইলন টিকাটা ইয়ে হয়ে গেছে। ও এই মাছটা অনেক মাছ হয়েছে। কপিল কত কেজি হবে কপিল আনুমানিক? কত কেজি মতন হবে? ও চল,
দুই একটা দুটো
ভালো সিলভার কাপটা সুন্দর। দাদা নামিয়ে দেবো নেট? কাতলাটা সুন্দর। হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দেবে নাকি না?
দশ মিনিট তো আসি হবে।
হ্যাঁ নামিয়ে দে, জল ঝরে যাবে উপরে রাখলে আবার। এগুলো একবার নেটটা এ কর না। এটা পনেরো নম্বর সিট, পনেরো নম্বর সিট।
তারা
সাইড থেকে দেখা না।
গুলে জানা রে।
এই যে আমাদের বড় শিকারি।
রিন্টু দা
এই যা, এটা কি হলো? আমি পড়ে যেতাম তো। এই রডটা দাও দাও দাও, ওঠো ওঠো, আস্তে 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 আস্তে। পাথর আছে না না রডটা এতে লেগে যেত। এই যে বড় শিকারি রিন্টু রিন্টু, এই যে পনেরো নম্বর সিটের মাছ,
আল্লাহকে নিয়ে দেখা, ভিডিও। রিন্টু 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 বস ওখানটা বস, তোকে দেখাবে তো। বস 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 রিন্টু বস, মুখটা দেখা।
ভালো মাছ আছে।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখছো হিট পুকুর কালির দয়ের আপডেট। কালির দয় কিন্তু ব্যাক টু ব্যাক প্রত্যেকটা দিন হিট হচ্ছে, কারণ দারুণ মাছ খাচ্ছে এখানে। পুকুর মালিকের নাম্বার কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে। আর ভিডিওটা করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই আমাদের স্বরূপ মামাকে। আর এই মুহূর্তে বন্ধুরা তোমরা দেখছো লাস্ট মঙ্গলবারের আপডেট। এরপর আবার বৃহস্পতিবার চলবে, বাইশশো টাকা পাস। বাকি ডিটেলস কমেন্টে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে ক্লিক করে পেয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবে আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবে না। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবে, যাতে করে এই চ্যানেল ছাড়ার প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেতে পারো।
তাকে দেখাবে ঠান্ডা জল।
রুই ভাই নাকি? রুই না রুই? যা শালা কি মাছ এটা? এই কাতলা তো, কাতলাই ভাই ভালো। কি বড় মাছ আছে। আর একটা
সামনে সামনে এসে গেল কেন? ওই জন্য বলছি তো, ওটা ছিল ওইখানে। হয়েছে এটা
আঠারো উনিশে দেখো টিকিট কোথায় গিয়েছে?
এক জায়গায় হয়ে গেছে।
আঠারো নম্বর সিট নম্বর আঠারো।
কত অনেকটাই হয়েছে তো।
হুম হুম হুম।
হ্যাঁ পঞ্চাশ কিলো না।
তাহলে আমি সবচেয়ে ভালো ওখানে কাটা যায়, ঠিক আছে।
গালাগালি না। আরে টপ শিকারি
আজকে টপ শিকারি, আজকে সব, আজকে এক নম্বর শিকারি।
হ্যাঁ আজকে এক নম্বরে আছে।
ওটা ফোন আছে যে কেউ গাড়ি করবে না।
না না কেউ খেলবে না, কেউ খেলবে না।
না না কেউ কিছু করবে না, তুই আস্তে আস্তে।
তুলে নিয়ে এসো,
ভাই নেটটা ধরবে নিচ থেকে, না ফেসে যাবে।
ও বলে তুলে নিয়ে আসবে তো।
হ্যাঁ তুলে নাও না।
না কেউ খেলবে না ভাই, আমি আছি।
গাছগুলো সরাও, গাছগুলো সরাও।
এই আজকে এইখান থেকে উঠেছে, কালিন্দা থেকে টপ শিকারি হয়েছে। আগের দিনও টপ, আজকেও টপ।
মাছ আস্তে আস্তে তুলবে।
দেখছে মুখটা আমার।
প্রচুর মাছ ধরেছে, প্রচুর মাছ, প্রচুর মাছ। পঁয়ত্রিশ নম্বর সিটের নেট, বাবারে দুজনে তুলতে পারছে না। আয় আয় উপরে উপরে, এই দাদা একটু সরে যা, উপরে তুলে নিয়ে চলে একজন।
এগুলো উপরে উপরে পালাতে আরেকটু যাও,
বাহ,
ফেলিয়ে দাও।
ভালো কথা জিজ্ঞেস করছি, বলছে কদিনে ধরেছে? পুরোনো কাতলা,
পুরোনো।
অনেক বড় পুরোনো কাতলা উঠেছে।
ও তাপস,
তাপসকে নাও, ভাগনাকে নাও।
না না বসে কিছু নেই। ও বাইশশো টাকায় মৌরিগ্রামে ভালো মাছ খাচ্ছে, ছিপ ফেলেছি। এই মাছগুলো দাদা হয়েছে, রবিবারেও ফেলেছিলাম।
রোববারে কিরকম মাছ হয়েছিল?
রোববারেও আমার মোটামুটি ছাব্বিশ কিলো আঠাশ কিলো মাছ হয়েছিল।
কত নম্বর সিটে ছিল তাপসদা?
আর রবিবারে আমি পনেরো নম্বর ছিলেছিলাম,
আর আজকে সিট নাম্বার?
আজকে পঁয়ত্রিশ।
মাছ ধরে ভালো লেগেছে?
মাছ ধরে খুব ভালো লেগেছে।
Thank you,
পারলে আসতে পারেন, মাছের এখন মুভমেন্ট আছে, মাছ খাচ্ছে।
thank you. Off করলাম, মাছ উঠলো। এটা।
বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি শেষ করব লাস্টে এই জালটা দেখিয়ে। আমাদের নাম্বারটা একবার বলে দিই, আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। যদি তোমাদের কোনো পুকুর প্রমোট করার থাকে তাহলে সেই জন্য ফোন করতে পারো, বা ভিডিও সম্বন্ধিত কোনো কারণে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পুকুর প্রমোট করার জন্য কিন্তু আমরা কোনো রকম টাকা পয়সা চার্জ করি না বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও, শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।